নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। কথায় বলে শিক্ষকের স্থান সর্বাগ্রে। এই সমাজের সব থেকে উঁচু স্থানে যাকে আমরা রাখি তা হলো শিক্ষক। আর আজ এই তৃণমূল সরকারের দুর্নীতির কারণে সেই শিক্ষকদের সম্মান আজ ধুলোয় গড়াগড়ি খাচ্ছে।
এই অযোগ্য মুখ্যমন্ত্রীর জন্য একটা গোটা প্রজন্ম শেষ হয়ে গেল আজকে। দেখুন।
তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতির কারণে ছাব্বিশ হাজার শিক্ষক চাকরি হারালো। এই ছাব্বিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদের চাকরি যাতে বহাল থাকে সেই কারণে কিন্তু অনেক সংগঠন আজ রাস্তায় নেমেছে, প্রতিবাদ করছে। সেই মতো এসইউসিআই, কমিউনিস্ট পার্টির এসইউসিআই, তারা আজ রাস্তায় নেমেছে।
এই শিক্ষকদের চাকরি বাতিলের সার্কুলার জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ইনকিলাব জিন্দাবাদ, এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
তাদের দাবি হচ্ছে যোগ্যদের চাকরি যেন বহাল থাকে। দু হাজার ষোলো সালের প্যানেলে যাদের চাকরি হয়েছে তাদের সঙ্গে এই রাজ্য সরকার দুর্নীতি করেছে। এই দুর্নীতির সঙ্গে যারা জড়িত, যে সমস্ত নেতা মন্ত্রীরা জড়িত, তাদের প্রত্যেকের কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি রেখেছেন এসইউসিআই। আজকে শোনাবো তারা মিছিলে হাঁটতে হাঁটতে যে বক্তব্য রেখেছেন তাদের বক্তব্য আজকে আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুনে নেওয়া যাক তারা কি চাইছেন। এই ছাব্বিশ হাজার যে শিক্ষক তাদের চাকরি তারা হারিয়েছে, তাদের জন্যে তাদের কি বক্তব্য, তারা কি ভরসার কথা বলছেন শোনাবো আজকে আজকের ভিডিওতে। তো চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করছি।
শাসকের যে রাজনীতি, তার রাজনীতির বিরুদ্ধে এসইউসিআই কমিউনিস্ট দল রাস্তায় নেমে লড়াই করে এবং শোষণহীন সমাজ ব্যবস্থা গড়বার লক্ষ্যে এই এসইউসিআই দল এই আন্দোলনে সামিল আছে। এই যে আজকে এসএসসি ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য সকলকেই বাতিল করে দিল, তাহলে এটার থেকে আমরা বলতে চাই যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা কি দোষ করেছে, তাদের কেন চাকরি বাতিল হবে?
আপনারা জানেন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীকে হঠাৎ করে বৈধ ও অবৈধ অজুহাতে তাদের বাতিল করে দিয়ে পথে বসানো হয়েছে।
কোর্ট রায় দিয়েছে, কোর্টের বিচার কোর্ট করেছে, কিন্তু বিষয়টা হচ্ছে এই যে যারা চাকরির এতদিন থেকে চাকরি করছে, তাহলে এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা আছে, যে সমস্ত টিচার আজকে তারা এই দীর্ঘদিন থেকে চাকরি করছে, এর দায়িত্ব সরকারকে নিতে হবে। কেননা দুর্নীতি হয়েছে কি হয়নি, কারা টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরি নিয়েছে সেটা দেখার দায়িত্ব সরকারের। এর মধ্যে সম্পূর্ণ ক্যান্ডিডেটরা যে টাকা দিয়ে তারা চাকরি নিয়েছে এমনটা তো নাও হতে পারে। ফলে যারা যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছে তাদের চাকরি চলে গেল, এটা তো সভ্য সমাজ এটা মানবে না। দশজনে ভুল করবে তার দায়িত্ব আরেকজন নিতে পারে না। ফলে যারা এই দুর্নীতির কাণ্ডটা ঘটালো, যে সমস্ত নেতা মন্ত্রী এসে যুক্ত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। পাশাপাশি।
দুই হাজার ষোলো সালে যে তালিকা, সেটা যে সুপ্রিম কোর্ট বাতিল করলো, এই বাতিল হওয়া ছাত্রদের বা শিক্ষক অশিক্ষক কর্মচারীদের যাতে পুনরায় তাদের কাজে নিয়োগ করা হয় এবং এই নিয়োগ দুর্নীতির সঙ্গে যুক্ত পশ্চিমবঙ্গের যে মন্ত্রী, আমলা এবং যারা যুক্ত তাদের দৃষ্টান্তমূলক যাতে শাস্তি দেওয়া হয়, সেই দাবিতে আজকে আমরা কোচবিহার শহরে মিছিল করছি। আমরা এও বলতে চাই যে আজকে যোগ্য অযোগ্য এই কথা বলে যারা ইউনিভার্সিটিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়া যে শিক্ষক অথবা যারা যোগ্য তাদেরকেও আজকে যোগ্য অযোগ্য এই কথার মাধ্যমে যে বাতিল করা হলো, এটা সম্পূর্ণভাবে অমানবিক। এবং আমরা এসইউসিআই দলের পক্ষ থেকে মনে করি যারা যোগ্য তাদেরকে তাদের কর্মসংস্থান যাতে বহাল থাকে তার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে কার্যকরী পদক্ষেপ নিতে হবে। কারণ এই সমস্ত ছেলেদের যারা যোগ্য তাদেরকে পথ বসানোর যে সিদ্ধান্ত নিয়েছে এটা পশ্চিমবঙ্গের মানুষও মানে না। আমরা এসইউসিআই দল এটাকে মানি না বলেই আজকে আমরা সমস্ত স্তরের মানুষকে নিয়ে আন্দোলনের কর্মসূচি নিচ্ছি এবং যতদিন ধরে এই আন্দোলন চালানো দরকার আমরা ততদিন ধরে এই আন্দোলন চালিয়ে যাব।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন তাদের বক্তব্য। আশা করছি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। যোগ্যদের চাকরি বহাল রাখতে হবে এবং এই দুর্নীতির সঙ্গে যে সমস্ত নেতা মন্ত্রীরা জড়িত তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই হচ্ছে তাদের মূল কথা। এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যান। আর অবশ্যই বেল আইকনটি প্রেস করবেন যাতে সবার আগে আপনি আমাদের ভিডিও পেয়ে যান। আর ভিডিও অবশ্যই লাইক শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।